আসসালামু আলাইকুম। রাষ্ট্রীয় শোকের কারণে অনেকেই আমাকে প্রশ্ন করেছ যে আগামীকালকের বাইশ তারিখে যে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা রয়েছে, এছাড়াও এসএসসি পরীক্ষা রয়েছে, তাদের পরীক্ষা স্থগিত হবে কি না রাষ্ট্রীয় শোকের কারণে। আমরা যদি the daily campus ওয়েবসাইটে চলে আসি, এখানে দেখা যাচ্ছে রাষ্ট্রীয় শোক থাকলে স্থগিত হচ্ছে না এইচএসসি পরীক্ষা নিয়ন্ত্রক। তাহলে পরীক্ষা নিয়ন্ত্রক থেকে কিন্তু স্পষ্টভাবে জানিয়েছে যে রাষ্ট্রীয় শোক থাকলেও পরীক্ষা স্থগিত হচ্ছে না। কিন্তু আমরা দেখেছি জাতীয় বিশ্ববিদ্যালয় এর আগে রাত বারোটা এগারোটার পরে তারা নোটিশ দিয়ে কিন্তু একটা পরীক্ষা স্থগিত করেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়, যেটা আমরা দেখেছিলাম। তো এখন আগামীকালকে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস কোর্সের পরীক্ষা রয়েছে, বাইশ তারিখে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, ফিন্যান্স, ব্যাংকিং এবং উদ্ভিদ বিজ্ঞান, তিনটা পরীক্ষা রয়েছে। সো এই তিনটা পরীক্ষা যেহেতু পরীক্ষা স্থগিত হচ্ছে না, যথাসময়ে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ রাষ্ট্রীয় শোকের কারণে পরীক্ষা স্থগিত হচ্ছে না, ঠিক আছে। তো যথানিয়মে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর আগের ভিডিওতে বলেছিলাম পরীক্ষা স্থগিত হবে কি, সেখানেও কিন্তু স্পষ্টভাবে বলেছিলাম জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এমন কোনো বিবৃতি দেওয়া হয়নি। তাই জাতীয় বিশ্ববিদ্যালয় বলো, কারিগরি শিক্ষা বোর্ড বলো বা এইচএসসি বলো, কোনো পরীক্ষায় আসলে তোমাদের স্থগিত হচ্ছে না। আর যে এর আগে যে তোমাদের আটটি সাবজেক্টের পরীক্ষা স্থগিত হয়েছে, এই রুটিনগুলো এখনও প্রকাশ করেনি। সো দ্রুত প্রকাশ করবে তারা। প্রকাশ করলে আমি Razu Academy র মাধ্যমে তোমাদের আপডেট রুটিনগুলো জানিয়ে দিব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যাদের আমাদের সাজেশন প্রয়োজন পড়বে নেক্সট পরীক্ষাগুলোর, তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।